আসসালামু আলাইকুম ওরহামতুল্লা বাকাত এমন নাজমুল হক আপনি লিখেছেন রুমে যদি অন্ধ বন্ধ অবস্থায় টিভি থাকে তাহলে কি নামাজ আদায় করা যাবে রুমে অবস্থায় টিভি থাকলে সেই রুমে যদি আপনি নামাজ পড়েন তাহলে সালাত আপনার হয়ে যাবে বিশেষ করে যদি টিভি বন্ধ থাকে তাহলে তো কোনো অসুবিধায় নামাজ হয়ে যাবে আর যদি টিভি চালু থাকে তাহলে সেক্ষেত্রে মনোযোগ নষ্ট হবে জন্য অন্য কোথাও সালাত আদায় করা উচিত এমনি শিহাব ইসলাম সবুজ জানতে চেয়েছেন আমাদের মসজিদে কেবলা থেকে কিছুটা আমাদের মসজিদ কেবলা থেকে কিছুটা ডানে অবস্থিত আমাদের এলাকা মুসলিরা কম বেশি সবাই জানে বিষয়টা সবাই কেবলা থেকে কিছুটা ডানে জামাত দাঁড়িয়ে জামাত আদায় করি এখন আমার বা আমাদের করণীয় কি মসজিদ বরাবর কেবলার দিকে সাধ্য অনুযায়ী রাখা উচিত একটু যদি ডানে বামে থাকে সেক্ষেত্রে কাতারকে সেভাবে করা উচিত যদিও মসজিদে বা যে কোনো জায়গায় আপনি নামাজ আদায় করার ক্ষেত্রে ফিফটি প্লাস পার্সেন্ট কেবলার দিকে যখন থাকবেন তখন আপনার নামাজ হয়ে যাবে কিন্তু ইচ্ছাকৃতভাবে কেবলার দিকে ফিরে সালাত আদায় করার বিষয়টাতে যেন ত্রুটি না হয় সেই জন্য আপনার এটা যেহেতু স্থায়ী সমস্যা বিধায় আপনি এটাকে কাতার এমনভাবে দাগ দিলেন যাতে করে পরিপূর্ণ কেমলার দিকে